তৈরি হচ্ছে তোমরা খেয়াল করো, তোমরা এক একটা ভেজাল মাল, মানুষ নও। নিজেকে মানুষ করো, মানুষ হিসাবে তৈরি করো। যা শেখো সেটাকে সত্যিকারের শেখার হিসাবে তৈরি করো। আর গাইড পড়ি আমরা, পাবলিশার ইয়া পাবলিশার্সের সাথে যোগাযোগ করে নোট কপি করে গাইড লিখি, পয়সা কামাই করি আর গাইড পড়ি, পাশ করি আর পাশ করাই। তোমরা নিজেদের তৈরি করো জীবনের চলার পথে সঠিক মানুষ হিসাবে। আর আজকের আয়োজনটা খুব সুন্দর হয়েছে। পরীক্ষা দিলেই পাশ করা যায়। তোমরা নিজেরাও বলো, ভাইবা বোর্ডে উপস্থিত হলেই পাশ হয়ে যায়। আমি যদি আজকে এখানে সত্তর জন আছে না, সত্তর জনের একজনকেও যদি আমি বলি যে তুমি তোমার পাশ করার যোগ্যতা নাই, তোমাকে আমি ফেল করাবো, বিশের নিচে নাম্বার দেব, তুমি কিন্তু খেপে যাবে। কিন্তু তুমি এটা ভাববে না যে আমি খাঁটি সোনা হয়ে জীবনের দ্বার প্রান্তে উপস্থিত হব, জীবনের চলার পথে চলবো খাঁটি সোনা হয়ে, ভেজাল হয়ে। আজকে এই বিদায়ী অনুষ্ঠানের আয়োজক আমার ছাত্রছাত্রীবৃন্দ, তাদের সহ আমার সহকর্মীবৃন্দ, সবাইকে আমি সালাম ও শুভেচ্ছা জানাই। আমার খুব ভালো লাগছে তোমাদের দেখে। তোমাদের যে উদ্যোগটা, এই যে প্রথমেই আমি প্রশংসা করছি তোমাদের এই পোশাক, এই যে চিন্তা ভাবনা, এটা সত্যিই প্রশংসার যোগ্য। তবে সব ভালোরই তো একটু খারাপ দিক থাকে। যদি তোমাদের সব স্টুডেন্টদের সম্পৃক্ত করতে পারতে, যারা সব যারা ফর্ম ফিল আপ করেছে তাদেরকে নিয়ে যদি করতে পারতে, আজকের অনুষ্ঠানটা অনেক বেশি দৃষ্টিনন্দন হতে পারত। এই প্রসঙ্গে আমি আরেকটু বলি যে তোমরা ক্রেস্ট দিয়েছ, খুব সুন্দর। বিদায়ী ছাত্রদের মধ্যে থেকে একজন একটা বিদায়ী প্রথম যে ছাত্র, নামটা আমার মনে পড়ছে না, বিদায়ী বক্তব্য দিলে অনেকটা মানপত্রের মতো, আমি শুনলাম, ভালো লাগলো। এইরকম একটা মানপত্র, ছাপানো মানপত্র যদি তোমাদের সবার হাতে হাতে থাকতো, সেটা খুবই সুন্দর হতো।
স্মৃতি হয়ে থাকতো। আর একটা উদ্যোগ তোমরা নিতে পারতে, ভবিষ্যতে যারা আছো, জুনিয়র যারা আছো, ভবিষ্যতে যারা বিদায় নিবে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা সুভেনির বের করতে পারতে, সেখানে সবার ছবি, ঠিকানা, মোবাইল নম্বর থাকতো। এটা সারা জীবন রয়ে যেত তোমার বন্ধুদের, বান্ধবীদের ছবি সহ সুভেনিরটা থেকে যেত। খুব বেশি খরচ হয় না, একটু ট্যাক্সেশনটা বেশি হয়, এক হাজার টাকা চাঁদার জায়গায় আরেকটু বেশি টাকা চাঁদা দিতে হতো। এখন এটা গেল তোমাদের যে কি কি কাজ করলে তোমাদের সুন্দর হতো, বিষয়গুলো আরেকটু সুন্দর হতো। যথেষ্ট সুন্দর হয়েছে, আমি প্রশংসা করছি না তা কিন্তু নয়, যথেষ্ট সুন্দর হয়েছে তোমাদের অনুষ্ঠানটা। আরেকটু এই এই কাজগুলো করলে আরেকটু ভালো হতো, ভালো লাগতো, তোমাদেরও লাগতো, আমার কাছেও লাগতো। তোমরা চলে যাচ্ছ, চলে যাচ্ছ মানে কিন্তু শেষ হয়ে যাচ্ছ না, নিঃশেষ হয়ে যাচ্ছ না। তোমাদের এখন জীবনের পথে তোমাদেরকে পা বাড়াতে হচ্ছে। এতদিন ছিলে মায়ের কোলে, নিজের মতো করে থাকতে, জেদ করতে বাবা মার সাথে, জেদ করতে শিক্ষকদের সাথে, এটা চাই, ওটা চাই, এটা দিতে হবে, ওটা দিতে হবে। এখন কিন্তু সেই সময়টা আর থাকলো না। তোমরা অন্যের চাহিদা পূরণ করবে, তোমাদের অন্যের চাহিদা পূরণ করার মতো তোমাদের যোগ্যতা অর্জন করতে হবে। তোমাদের শিক্ষকবৃন্দ অনেক কথা, অনেক সুন্দর সুন্দর কথা বলে গেলেন, কিভাবে নিজেকে তৈরি করবে। এতদিন পড়ে এসছো পাঠ্যসূচির পড়া, এখন পড়তে হবে বহির্বিশ্বের পড়া, যাতে করে নিজেকে তুমি যোগ্য বলে প্রমাণ করতে পারো। সেই পড়াটা পড়তে হবে। পড়া কিন্তু শেষ হলো না, নতুন করে শুরু হলো। আমার এই বয়সে এসে আমি চোখে দেখি না, চোখ পড়তে বসলে আধা ঘন্টা, পনেরো মিনিট, বিশ মিনিট পরে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়, আমি আর পড়তে পারি না। কিন্তু তোমাদের কিন্তু সেটা না, তোমাদের পড়ার বয়স। এখানে বসে বসে ভাবছিলাম, অনেকে বলছে যে ইসলামের ইতিহাস পড়ে কিছু করা যাবে না। সারা পৃথিবীতে আমি জানতাম না, আমার মেয়েকে বাহিরে পড়তে পাঠিয়ে কিছু কিছু জানা হচ্ছে এখন। যেমন আমার মেয়ে পড়ে কানাডার ইউনিভার্সিটি অফ ভিক্টোরিয়াতে। ওর এক ফ্রেন্ড, চাইনিজ ফ্রেন্ড, চীনা বান্ধবী, সে থিয়েটারের উপর পড়ে ইউনিভার্সিটি অফ ভিক্টোরিয়াতে থিয়েটারে। তা আমি একদিন ওকে, আমার মেয়েকে জিজ্ঞেস করলাম যে তোমার বান্ধবী যে থিয়েটারে পড়ে, ও থিয়েটার পড়ে কি করবে? বললো যে মা তুমি জানো না এখানে সব কিছুরই দাম আছে, যা পড়বো সেটারই দাম, কোনো কিছু ফেলনা না। আচ্ছা ঠিক আছে, ফেলনা না, থিয়েটার পড়ে কি হবে? থিয়েটার পড়ে ও বলিউডে ঢুকবে, সরি হলিউডে ঢুকবে, হলিউড সহ অন্যান্য যে ফিল্ম ইয়ে ইনস্টিটিউটগুলো আছে সেখানে ঢুকবে। সেখানেও যদি না হয় তাহলে কি করবে? ও ছোট্ট একটু ট্রেনিং নিয়ে স্কুল টিচার হবে। তার মানে পড়াটা বিফল না। তোমরা ভাবছো ইসলামের ইতিহাস পড়ে কি হবে, তা না, সব কিছুতেই সব কিছুই কাজের। হুম, সব কিছুই আমাদের কাজে লাগবে, কোনো কিছুই অকাজের নয়। ইসলামের ইতিহাস পড়ে শাহিন স্যার বলে গেলেন বলে গেলেন যে ব্যাংকার হয়েছিলেন তিনি, এইরকম আমাদের শারমিন ম্যাডাম ব্যাংকার হয়েছিল, হামিদ স্যার ব্যাংকার হয়েছিল। হ্যাঁ, তো তোমরাও এইরকমই হতে পারবে। তবে যারা শিক্ষকতার পেশায় আসবে তাদেরকে আমি একটা অনুরোধ করব। আমাদের দেশে এডুকেশন সিস্টেমকে ধ্বংস করার একটা পায়তারা চলছে বহুত বছর ধরে। সেই পায়ে সেই সিস্টেম ধ্বংস করার আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তোমরা জানো, পরীক্ষা দিলেই এ প্লাস পাওয়া যায়, পরীক্ষা দিলেই পাশ করা যায়। তোমরা নিজেরাও বলো ভাইবা বোর্ডে উপস্থিত হলেই পাশ হয়ে যায়। আমি যদি আজকে এখানে সত্তর জন আছে না, সত্তর জনের একজনকেও যদি আমি বলি যে তুমি তোমার পাশ করার যোগ্যতা নাই, তোমাকে আমি ফেল করাবো, বিশের নিচে নাম্বার দেব, তুমি কিন্তু খেপে যাবে। কিন্তু তুমি এটা ভাববে না যে আমি খাঁটি সোনা হয়ে জীবনের দ্বার প্রান্তে উপস্থিত হব, জীবনের চলার পথে চলবো খাঁটি সোনা হয়ে। ভেজাল হয়ে তৈরি হচ্ছে তোমরা, খেয়াল করো, তোমরা এক একটা ভেজাল মাল, মানুষ নও।
নিজেকে মানুষ করো, মানুষ হিসাবে তৈরি করো। যা শেখো সেটাকে সত্যিকারের শেখা হিসাবে তৈরি করো। বুঝতে পারছো? কয়দিন আগে শুনলাম বক্তব্য এসছে, আমাদের ইউনিভার্সিটিগুলো বেকার তৈরির কারখানা। কেন? আসলে আমরা যেমন জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের নাম্বার দেই, স্কুলের এসএসসি পরীক্ষার্থীদের নাম্বার দেই, এইচএস পরীক্ষার্থীদের নাম্বার দেই, পাশ করার যোগ্য না এ প্লাস দিয়ে দেই, ইউনিভার্সিটিগুলোও কিন্তু তাই করে। ঢাকা ইউনিভার্সিটিতে এত পাশ হচ্ছে, রাজশাহী ইউনিভার্সিটিতে কেন হবে না? আমরাও ঢেলে দিচ্ছ। রাজশাহী ইউনিভার্সিটিতে এত পাশ হচ্ছে, চিটাগাং ইউনিভার্সিটিতে কেন হবে না? ঢেলে দিচ্ছে। আমরা বিচার করতে আসি না যে আসলে সেই স্টুডেন্ট নাম্বার পাওয়ার যোগ্য কিনা। এখন নাম্বার দেওয়ার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, ফলে এডুকেশন সিস্টেম একেবারেই জঘন্য। তাই আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমরা যারা শিক্ষকতার পেশায় আসবে, সে প্রাথমিক শিক্ষক হও বা মাধ্যমিক শিক্ষক হও বা কলেজ শিক্ষক হও, যেই হোক, তোমার দ্বারা যেন একটা খাঁটি মানুষ তৈরি হয়, এটা লক্ষ্য করো। যদি আমার মতো আমার মতো ব্যাকবোনলেস না হও, যে আমি তোমাকে, আমি জানি অমুক পারে না, তাও আমি ফেল পাশ করিয়ে দিচ্ছি, কত দিয়ে? সত্তর দিয়ে, তার মানে কি আমার মেরুদণ্ড নেই। আমার মতো ব্যাক ব্যাকবোনলেস যদি নাও হও, অন্তত এইটুকু হও যে তোমার স্টুডেন্টকে তোমরা সঠিক শিক্ষা দাও। এদেশটা আস্তে আস্তে আবার আগের মতো তৈরি করো, যে দেশে সত্যিকারের শেখা হতো, সত্যিকারের জ্ঞান অর্জন হতো। আমরা কিন্তু কেউ আর জ্ঞান অর্জনের দিকে যাই না, আমরা শিক্ষকরাও আর পড়াশোনা করি না, স্টুডেন্টরা তো নয়ই, আর পড়াশোনার বালাই নাই, কিচ্ছু করি না। শুধু কি করি আমরা? আমরা গাইড লিখি আর গাইড পড়ি। আমরা পাবলিশার ইয়ে পাবলিশার্সের সাথে যোগাযোগ করে নোট কপি করে গাইড লিখি।
পয়সা কামাই করি আর গাইড পড়ি, পাশ করি আর পাশ করাই। তোমরা নিজেদের তৈরি করো জীবনের চলার পথে সঠিক মানুষ হিসাবে। আর আজকের আয়োজনটা খুব সুন্দর হয়েছে। তোমাদের সবাইকে শুভকামনা জানাই জীবনের চলার পথে সঠিকভাবে চলার জন্য। এবং আমি ব্যাকবোনলেস মানুষ যেন তোমাদের দেখতে পাই, তোমরা শির দ্বারা খাড়া করে মাথা উঁচু করে চলতে পারো, সেটুকুই আমার পাথেয় হবে, সেটাই আমার চলার পথের পরম পাওয়া হবে। ধন্যবাদ সবাইকে।